কারণ আমি নতুন অবস্থায় অনেক এই ভুলগুলো করেছি। লাইভে আসলে ফুল দিবে, 1 ঘন্টা 2 ঘন্টা লাইভে গিয়ে থাকে, কমেন্ট করে, লাস্টে 0.0। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, ভাই, ভালো ভিডিও বানানোর চিন্তা ভাবনা করেন। লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা, আমি আপনার সাথে একমত না। বর্তমানে হয়তো ভুলগুলো আমিও করেছি, আপনিও করেছেন, সামনে হয়তো করার কোনো সুযোগ দিয়েন না, মূল্যবান সময় নষ্ট করবেন না অনুগ্রহ করে। কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটি কেমন কাটলো? অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে সময় দেওয়ার জন্য আসলাম। অনেকদিন পরে। রোজার মাসে খুবই ব্যস্ত সময় কাটলো, সেটা আপনারা জানেন। এটা সবারই রোজার মাসে একটা চাপ থাকে। কে কোন জায়গা থেকে লাইভটি এখন বা পরবর্তীতে দেখবেন অবশ্যই কমেন্টে লিখবেন, এবং আপনারা কোন জায়গায় ঈদ করেছেন, গ্রাম না শহরে, কমেন্টে জানাতে পারেন। সবাই সবার জায়গা থেকে। আমি ঈদ করেছি আমার গ্রামের বাড়ি চাঁদপুর জেলা, থানা চরবাড়ি ইউনিয়ন, জালিয়ারচর গ্রামে। একটু পারিবারিক সমস্যা ছিল, সেটা সমাধান করে সবার সাথে সময় দিয়েছি পিতামাতাকে অনেকদিন পরে, খুবই ভালো লাগলো। আপনারা চেষ্টা করবেন শত ব্যস্ততার মাঝে আপনার পরিবারকে সময় দেওয়ার জন্য, এবং আপনার নিজস্ব পরিবার এবং পিতামাতা, আত্মীয় সব মিলিয়ে একটি পরিবার। হয়তো আপনার অনেক কিছুই দেখা গেছে, আপনার অনেক সময় হিসাবের সাথে মিলবে না, তারপরও মিলে নিতে হবে। কারণ জীবনের বাস্তবতাটা হয়তো আপনার যখন আমরা ছোট ছিলাম ভাই বোন বা একা ছিলাম, তখন সবকিছু মিল থাকতো বেশিরভাগই। যখন সংসার করে সাংসারিক হয়, বিয়ে করা হয়, ঘরে বউ আসে, বোনকে বিয়ে দিলে পরের বাড়ি চলে যায়, পিতামাতার বয়স হয়, ওই সময় অনেক সময়ই অনেক সময়ের হিসাব মেলে না। এটাই বাস্তবতা, এটাই সত্যি। তবে সবকিছু মেনে নিয়ে আপনার সামনে এগিয়ে যেতে হবে। তবে কোনো বিষয় যদি আপনার জীবনকে অতিষ্ঠ করে দেয়, হয়তো সেটা ওইখানেই সমাপ্তি করে সামনে এগিয়ে যেতে পারেন। কারণ আপনাকে অনেকেই আপনার আত্মীয় স্বজন বা আপনার রিলেটিভ বা আপনার বন্ধু বান্ধব আপনি তার কাছে হাসির পাত্র হিসাবে গণনা করা হয়, অথচ কঠোর পরিশ্রম করে যে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা পরিবারকে ইনকাম করে নিয়মিত চলার ব্যবস্থা করে দিচ্ছেন বা সহযোগিতা করতেছেন, সেই মানুষগুলো হয়তো আপনার সামনে আপনাকে ভালো বলে, কিন্তু পিছনে আপনি যখন সরে যান তখন এখান থেকে আপনার হয়তো আপনাকে হাসির পাত্র হিসাবে আপনাকে নিয়ে ঠাট্টা মস্করি, আপনার নামে যত ভালো মন্দ আলোচনায় মেতে ওঠে। সত্যি মাঝে মাঝে খুব অবাক লাগে আমাদের জীবনটা কি, কোন মানুষগুলোর স্বার্থে কোন মানুষগুলোকে আঘাত করে। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে, তা আমার জীবন হোক, আপনার জীবন হোক, অন্য কারো জীবনে হোক, কেউ পাশে থাকে না। হোক কাছের, হোক দূরের, হোক রক্তের, হোক আনরক্তের, এটা আপনাকে মানতে হবে। কারণ যত বয়স হবে, যত আপনি একটা পর্যায়ে পরিবারের দায়িত্ব নেবেন, আপনি সাংসারিক হবেন বা আপনি পরিবারের পিতামাতাকে দেখাশোনা বা লেখাপড়া করা অবস্থায় দারিদ্রতার কারণে আপনার সময় সামনে যত বয়স বাড়বে, তার পিছনে বয়স কমবে, তখনই আপনি হয়তো বুঝতে পারেন জীবনের বাস্তবতাটা কি। এমডি শহীদুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আশা করি ঈদের ছুটিতে গিয়েছেন কিনা জানি না, তবে হয়তো সময়গুলো ভালো কাটছে সেই প্রত্যাশা। আপনি যত জীবনের সামনে এগিয়ে যাবে ততই আপনার জীবনে কোনো না কোনো দিক দিয়ে ভালো মন্দ দুইটি সময় আপনার আসবে। এই ভালো সময়টাই আপনার, যখন আপনার সময় ভালো তখন দেখবেন আপনার চতুর্দিকে আপনার সবকিছু পজিটিভ, সবকিছু ভালো, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, প্রতিবেশী। তখন হয়তো আপনার কোনো কিছুর মনে হয় অভাব নাই, সবকিছু পরিপূর্ণ। এই ভালো সময়ের পাশাপাশি একটি দুঃসময় বা একটি খারাপ সময় থাকে। এই খারাপ সময়টাই আপনার যখন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সামনে পড়বে বা আগে পড়ে, আপনাকে নিয়ে কি ওই সুসময়ের মতন চিন্তা ভাবনা করবে? কখনো না। সম্পূর্ণ আপনি ভুল পথে আছেন যদি মনে করেন হ্যাঁ। খুবই সীমিত হয়তো দু একজন লোক আপনার এই দুঃসময় আপনার পাশে থাকবে।
এটা সত্যি, এটা বাস্তব, এতে কোনো সন্দেহ নাই। আপনার জীবনে হয়তো অনেক কিছু ঘটেছে, সামনে আরো ঘটবে। আমার কথাগুলোর সাথে অনেকটাই অনেকের লাইফের তথ্য মিলে যাবে। এটাই বাস্তবতা, এটাই সত্যি। কারণ মধু বিভিন্ন জায়গা থাকে, যখন এই মধু ঘ্রাণ পায় তখন পোকামাকড়, পিঁপড়া, মৌমাছি ইত্যাদি চলে যায় ওই জায়গায়। যখন মধু আহরণ করার শেষ হয় তখন কিন্তু আপনার সেই জায়গা ত্যাগ করে। তো মানুষের সেই বিষয়টা সেম বিষয়, স্বার্থের জন্য প্রয়োজনে আপনার সাথে সম্পর্ক ভালো আছে, স্বার্থে আঘাত লাগলে সম্পর্ক ক্ষণিক্ষণের জন্য আপনার ছিন্ন হতে সময় লাগে না। এটাই সত্যি। জীবনে একটা পর্যায়ে এসে আপনি এগুলোই দেখবেন। হয়তো আপনার জীবনে অনেক কিছুই ঘটে নাই, বা সামনে হয়তো ঘটতে পারে, এতে কোনো সন্দেহ নাই। ভালো মন্দ সময় অবশ্যই থাকবে, তবে যখন খারাপ সময় যে মানুষগুলো আপনার পাশে থাকবে তাদেরকে কখনো ভুলে যাবেন না। আর খারাপ সময় থেকে যখন আপনার বেরিয়ে আসবেন, ভালো সময় আসবে। যখন খারাপ সময় আপনাদের পাশে ছিল না যে মানুষগুলো, তাদেরকে চিন্তা ভাবনা করে কাছে রাখুন। হ্যাঁ ভাই, যেটা বাস্তব সেটা তো অবশ্যই মানতে হবে। কারণ মানার একটাই কারণ, আপনার জীবন, আপনার ভালো সময়, আপনার খারাপ সময়, আপনি কিভাবে কাকে দেখবেন সেটা আপনার বিষয়। তবে আমি একটা কথা বলবো, আপনার যেই বিষয়গুলো আপনি সবসময় ভাবেন যে আপনার সময়টা সবসময় একরকম থাকবে, এখন ভালো সময় আছে, এই ভালো সময়টা সবসময় থাকবে, এটা আপনার ভুল ধারণা। ভালো সময় আপনার একরকম সবসময় থাকে না। আজকে ভালো ইনকাম হচ্ছে, ভালো বেতনে চাকরি করছেন, ভালো ব্যবসা হচ্ছে, হয়তো আগামী 6 মাস, 1 বছর, 2 বছর পরে হয়তো নাও থাকতে পারে। তাই হয়তো খারাপ সময় মোকাবেলা করার জন্য আপনার কিছুটা সঞ্চয় খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা মানুষের দরকার। হয়তো আমার কথাগুলো আপনার কাছে সস্তা মনে হতে পারে, আমার কথা অনুযায়ী এটা কাজ করে সময়ের ব্যবধানে হয়তো কখনো মনে করবেন, এক ভাই এই কথা বলছিল, তার কথাটা কাজে লাগছে। জীবনের অভিজ্ঞতা অনেক কিছু বদলে দেয়, তৈরি করে অনেক গল্প। কারণ কেন এই কথা বলছি, আপনার অভাবে স্বভাব নষ্ট একটি কথাই আছে। যখন অভাবে মানুষ থাকে তখন কিন্তু আপনার লাজ লজ্জা কিছু পরোয়া করে না। তেমনি এই অভাবের জন্য আপনার সঙ্গী আপনি নিজেই হন, আপনার সঞ্চয়। জীবনে পরিবর্তনের জন্য সঞ্চয়ের কোনো বিকল্প নাই। বিপদ আপদ ভালো মন্দ সবকিছু যাই কিছু বলেন, এই খারাপ সময়ে আপনার চেষ্টা করবেন। আপনাকে নিয়ে অনেকে হাসি ঠাট্টা মস্কারি করতে পারে, যেটা আপনার দুঃসময় করবে, সুসময়ে না। তো মানে না মানে সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কারণ সস্তা কথা কখনো বস্তায় ভরে না, আপনার মাথায় ভরবে কিভাবে? যে জিনিসটা খুবই সহজে পাওয়া যায় সেই জিনিসটার আপনার মূল্যায়ন থাকে না। যে জিনিসটা কঠোর পরিশ্রম করে দীর্ঘদিন যুদ্ধ করে আনে, তখন সেটার মূল্যায়ন ততদিনই হয় যতদিন এটার শক্তি, এটার আপনার স্বাদ আহরণ করা হয়, তখন আবার ওই জিনিসটা হয়তো মূল্যহীন হয়ে যায়। এটা সত্যি আপনাকে মানতে হবে, কারণ মানুষ আমরা আল্লাহর সৃষ্টির সেরা মানব জাতি। এই মানব জাতি যখন স্বার্থে আঘাত লাগে তখন কাউকে আমরা চিনি না। ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, স্বার্থে আঘাত লাগলেই আপনার স্বার্থ হাসিলের জন্য উঠে পড়ে লাগে। তা আপনি কেন আপনার স্বার্থটা বুঝবেন না? ফেসবুকে মাঝে মাঝে লাইভে আসি হয়তো কোনো না কোনো কিছুর আশায়। যে কোনো জায়গায় আপনি যে কোনো মানুষ আপনার কাজ করে প্রয়োজনে, ব্যবসা করে তার নিজের প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে। প্রয়োজন ছাড়া কেউ কোথায় সময় দেয়? প্রয়োজন ছাড়া কেউ কারোর কাছে যায়? প্রয়োজন ছাড়া চেষ্টা করে? প্রয়োজন ছাড়া কাউকে কেউ ফোন দেয়? কোনো না কোনো প্রয়োজন, ছোট হোক বড় হোক, সেজন্যই হয়তো এই আপনার এই যোগাযোগ বা এই ব্যবস্থা বা চেষ্টা সবকিছু মিলিয়ে সামনে এগিয়ে যায়। তো বাস্তবতা অবশ্যই মানতে হবে। এটা আমি বলেন, আপনি বলেন, যে কোনো মানুষ বলেন, স্বার্থ ছাড়া কোথাও সময় দেয় না। কারণ এই ফেসবুকে আপনার সময় দেওয়া হয় একটি কারণ, হয়তো এখান থেকে আর্নিং করার সুযোগ আছে, একটা পর্যায়ে এখান থেকে আর্নিং করা যাবে। কারণ ফেসবুকে যারা আপনার নিয়মিত কাজ করে তারাও একটি আশায় থাকে, বা যারা এখানে আপনার সাপোর্ট করে, বা আমরা হয়তো অনেকে চেষ্টা করি যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব। তবে একটি খুবই দুঃখজনক ব্যাপার, বেশিরভাগ নতুন মানুষগুলোকে আপনার নিয়মিত কিছু কিছু সেলিব্রিটিরা তাদের মূল্যবান সময়গুলো কেড়ে নেয় মিথ্যা তথ্য দিয়ে।
এটা খুবই দুঃখজনক, কারণ আমি নতুন অবস্থায় অনেক এই ভুলগুলো করেছি। লাইভে আসলে ফুল দিবে, 1 ঘন্টা 2 ঘন্টা লাইভে গিয়ে থাকে, কমেন্ট করে, লাস্টে পয়েন্ট জিরো। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো ভাই, ভালো ভিডিও বানানোর চিন্তা ভাবনা করেন। লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা, আমি আপনার সাথে একমত না। বর্তমানে হয়তো ভুলগুলো আমিও করেছি, আপনিও করেছেন, সামনে হয়তো করার কোনো সুযোগ দিয়েন না, মূল্যবান সময় নষ্ট করবেন না অনুগ্রহ করে। এটা আপনার কাছে রিকোয়েস্ট রইল। কারণ যারা বড় বড় সেলিব্রিটি, তারা তো সেলিব্রিটি হয়ে গেছে, তাদের পিছনে তাকানোর কোনো সুযোগ আছে? আপনাকে আপনার কন্টেন্ট দ্বারা বা আপনার ভালো ভিডিও দ্বারা বা আপনার প্রতিভার প্রতিফলন ঘটিয়ে বা প্রতিভার ওইটা আপনার প্রচার করে আপনার গুণ দিয়ে আপনি সামনে এগিয়ে যেতে হবে। এটাই বাস্তবতা, এটাই সত্যি। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। আমার কথায় কোনো ভুল হলে কমেন্টে জানাবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।